হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু আমি মাইনর যে হিস্ট্রি তোমরা নিয়েছো সেই মাইনর হিস্ট্রির একেবারে লাস্ট মিনিট সাজেশন বলতে পারো, এই নিয়ে কিন্তু আলোচনা করব। তো তোমাদের সিসি ওয়ানে যেটা রয়েছে মাইনর হিস্ট্রি সাজেশনস কিন্তু থাকছে। অবশ্যই দু হাজার পঁচিশে দু হাজার চব্বিশের পরীক্ষাটা তোমরা দু হাজার পঁচিশে কিন্তু দিচ্ছ, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনসটি। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পরবর্তী যে ক্লাসগুলো আছে, পরবর্তী যে সাজেশনগুলো আছে, তোমাদের পরীক্ষা যেগুলো বাকি আছে তার সাজেশনগুলো পেতে। তো চলো শুরু করছি আজকে ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ জেনারেল কোর্সের স্টুডেন্টদের জন্য মাইনর হিস্ট্রি সাজেশন, অথবা যে সমস্ত ছাত্রছাত্রীরা অনার্স কোর্সে রয়েছে কিন্তু মাইনর হিসেবে তোমরা রেখেছো হিস্ট্রি, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনসটি। ওকে, চলো দেখো বিভাগ নাম্বার ক, বিভাগ নাম্বার কতে বলেছে পাঁচ নম্বরে ছয়টি প্রশ্ন এখানে থাকবে কিন্তু, এবং তার মধ্যে তোমাদের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হবে। তো কোন কোন প্রশ্নগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। দেখো প্রথমত তোমাদের বলে রাখি যে এই যে প্রশ্নটা আছে এক নাম্বার প্রশ্নটা বিভিন্নভাবে আসতে পারে, কিন্তু এই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু একেবারে একশো শতাংশ বলতে পারো। কি বলেছে দেখো, ইতিহাসের উপাদান হিসেবে বৈদেশিক বা বিদেশি সাহিত্যের গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে পাঁচ নাম্বারের জন্য। বাই চান্স যদি না আসে, এবার বিদেশি সাহিত্যের মধ্যে কতগুলো ভাগ রয়েছে, গ্রিক ঐতিহাসিকদের বিবরণ, চীনা ঐতিহাসিকদের বিবরণ, আরবীয় বিবরণ আমরা বলতে পারি, বা মুসলিম ঐতিহাসিকদের বিবরণ। তো এরকমভাবে বিদেশি সাহিত্যিক উপাদানগুলোকে কতগুলো ভাগে ভাগ করা হয়েছে, তো তার মধ্যে বিভিন্ন ভাগ দিয়েও কিন্তু প্রশ্ন আসতে পারে। যেমন প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসেবে গ্রিক সাহিত্যের গুরুত্ব আলোচনা করো, অথবা দিয়ে প্রশ্ন আসতে পারে প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসেবে চৈনিক সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। বোঝা গেল? এটা গেল এক নম্বর প্রশ্ন। নেক্সট প্রশ্নে আমরা চলে আসবো, কি বলেছে দেখো পরবর্তী প্রশ্নগুলো। পরবর্তী প্রশ্ন যেটা বলেছে, ভারতবর্ষের নব্য প্রস্তর যুগ সম্পর্কে লেখো, দেন বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মের পার্থক্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে মধ্য প্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে ভারতবর্ষের উপর আলেকজান্ডারের আক্রমণের কি প্রভাব পড়েছিল। পরবর্তী গান্ধার শিল্পের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট বলছে ঋগ বৈদিক যুগের ধর্ম সম্পর্কে আলোচনা করো। নেক্সট সঙ্গম সাহিত্যের উপর একটি টিকা লেখো। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব প্রশ্ন নম্বর নয়। এখানে প্রশ্ন নম্বর নয় বলেছে ইতিহাসের উপাদান হিসেবে মুদ্রার গুরুত্ব কতখানি তা আলোচনা করো। নেক্সট দশ নম্বর প্রশ্ন, সভা ও সমিতি সম্পর্কে টিকা লেখো।
এগারো নম্বর প্রশ্ন বলেছে নব্য নব্য প্রস্তরকালীন বিপ্লব বা নিওলিথিক রেভলিউশন যেটাকে আমরা বলি। দেন বারো নম্বর প্রশ্ন বলছে ঋগ্বৈদিক সমাজে নারীর অবস্থান সম্পর্কে আলোচনা করো বা নারীর স্থান নির্ণয় করো। Very very important questions. Next আর্য সত্য সম্পর্কে টিকা লেখো। নেক্সট আজবিক ধর্ম সম্পর্কে টিকা লেখো। নেক্সট প্রাচীন প্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেখো আমি বলেছি একটা মধ্য প্রস্তর যুগ, একটা প্রাচীন প্রস্তর যুগ, দুটা প্রস্তর যুগের উপরে কোশ্চেন দিয়েছি। এই দুটো প্রশ্নের মধ্যে তোমাদের একটা প্রশ্ন আসার সম্ভাবনা একেবারে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারো। নেক্সট বলছে ঋগ্বৈদিক যুগের চতুরাশ্রম প্রথার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এই কয়েকটা প্রশ্ন পড়লেই তোমাদের হয়ে যাবে। এবার চলে আসবো বিভাগ নাম্বার খতে। দেখো বিভাগ নাম্বার খ, যেখানে তোমাদের কি বলেছে দশ নম্বরে চারটি প্রশ্ন থাকবে কিন্তু, হ্যাঁ এখান থেকে দশ নম্বরে চারটা প্রশ্ন থাকবে, তার মধ্যে দুটি প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হবে। কি বলেছে দেখো, হরপ্পা সভ্যতা পতনের মূল কারণগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলেছে আর্য সমস্যা সম্পর্কে বিশ্লেষণ করো। নেক্সট পরবর্তী বৈদিক যুগে রাজনৈতিক অবস্থা ঋগ্বৈদিক যুগের তুলনায় কিভাবে পৃথক ছিল বা আলাদা ছিল আলোচনা করো। নেক্সট মগধের উত্থানের পশ্চাতে ভৌগোলিক ও অর্থনৈতিক কারণগুলি আলোচনা করো বা ব্যাখ্যা করো। ওকে, নেক্সট আমরা চলে আসবো পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, এটা অলরেডি আমি পাঁচে দিয়েছি, আবার দশেও দিয়েছি। আলেকজান্ডারের ভারত আক্রমণের প্রভাব আলোচনা করো। যদি তোমরা এটা দশে পড়ো তাহলে পাঁচে পড়ার দরকার নেই, যদি পাঁচে পড়ে নাও তাহলে দশে পড়ার দরকার নেই। পরবর্তী প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগের সামাজিক অবস্থা ঋগ্বৈদিক যুগের তুলনায় কিভাবে পৃথক ছিল আলোচনা করো। আমি দেখো এখান থেকে দুটো প্রশ্ন দিয়েছি, একটা সামাজিক একটা রাজনৈতিক। এই দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা দশ নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে মুদ্রার গুরুত্ব কতখানি, এটাও আমি অলরেডি পাঁচে দিয়েছি, আবার তোমাদের দশেও দিয়েছি। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার অধিবাসীদের ধর্মীয় বিশ্বাস ও রীতিনীতির পরিচয় দাও। ওকে, এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি পড়ো তোমাদের কিন্তু পুরোপুরি কভার আপ হয়ে যাচ্ছে। নেক্সট আমরা চলে আসবো বিভাগ গ। ও এখানে আরেকটা প্রশ্ন আসে, উপমহাদেশের বিভিন্ন নব্যপ্রস্তর কেন্দ্রের বিবরণ দাও। এই প্রশ্নটা একটু তোমাদের পড়ে নিতে হবে। এবার বিভাগ নাম্বার গ, যেখানে কুড়ি নম্বরের চারটা প্রশ্ন থাকবে, কুড়ি নম্বরের দুটো প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের এখানে লিখতে হবে। আমি খুব কম সংখ্যক প্রশ্ন এখানে তোমাদের দিয়েছি, যেমন প্রাচীন ভারতের ইতিহাস রচনার উপাদান হিসেবে সাহিত্যিক উপাদানের গুরুত্ব, এই প্রশ্নটা আসবেই আসবে। একেবারে কুড়ি নম্বরের বলতে পারো এই প্রশ্নটা একটার মধ্যে একটাই কমন, সেটা হলো এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে খুব। নেক্সট, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটা গত বছর চলে আসার পরেও আমি এবার দিয়েছি, কারণ গত বছর আমার দশে এসেছিল, এবার কিন্তু এটা কুড়িতে আসার সম্ভাবনা রয়েছে। তারপরে মগধের উত্থানের কারণগুলি সম্পর্কে আলোচনা করো, এটা ভালো করে পড়বে। এবার এই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, যেমন বৌদ্ধ ও জৈন ধর্মের উদ্ভবের কারণগুলি সম্পর্কে আলোচনা করো, অথবা ভারতে বৌদ্ধ ও জৈন ধর্মের উদ্ভবের অর্থসামাজিক প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলেছে ঋগ্বৈদিক যুগে আর্যদের সামাজিক ও অর্থনৈতিক অবস্থার পরিচয় দাও, পরবর্তী বৈদিক যুগে এর কি পরিবর্তন হয়েছিল তা আলোচনা করো।
এই ছিল আজকে তোমাদের সাজেশন, একেবারে বলতে পারো লাস্ট মিনিট সাজেশন পরীক্ষার আগে। এইভাবে ধাপে ধাপে আমি প্রতিটা সাবজেক্টের সাজেশনসগুলো তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। আজকের এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবের প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আমাদের এই ভিডিওটি পৌঁছাতে পারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। পরবর্তী সেমিস্টার অর্থাৎ সেকেন্ড সেমিস্টার থেকে যদি আমাদের কাছে তোমরা অনলাইনে পড়তে চাও তাহলে ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্টরা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে। আমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে একটা semester nine hundred ninety nine rupees, কিন্তু আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এটাও নিচ্ছি না, আমরা নিচ্ছি শুধুমাত্র সামান্য four hundred ninety nine rupees. পুরো মেজর হোক মাইনর হোক যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে পুরো প্যাকেজিং, আবারও বলছি পুরো প্যাকেজিং ছ মাসের পুরো প্যাকেজিং নিচ্ছি শুধুমাত্র four hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.